লোকটি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি, যার জীবন কোনো রাজার থেকেও কম নয়। কিন্তু কেউ কল্পনাও করতে পারে না যে কিছুদিন আগ পর্যন্ত লোকটি একটি বস্তিতে বাস করেছে। কেউ জানে না যে লোকটির কাছে এত টাকা কিভাবে এবং কোথা থেকে এসেছে। সবাই শুধু জানে যে একদিন হঠাৎ তার কাছে সোনার মুদ্রার একটি ভান্ডার চলে এসেছে। আসলে সেই লোকটি তার নানির অর্ধগলিত মৃতদেহ পায়, যা একটি চেন দিয়ে বাঁধা থাকে, কিন্তু তখনও তার হৃদয় জাগ্রত থাকে। লোকটি তখন তার নানির সাথে একটি চুক্তি করে, যদি লোকটি তাকে চিরকালের জন্য শান্তি দেয় তাহলে বিনিময়ে সে লোকটিকে সোনার মুদ্রার গোপন তথ্য দেবে। নানি এই মুহূর্তটির জন্যই অপেক্ষা করে, কারণ না সে মানুষ ছিল না ভূত। তারপর লোকটি তার কথা গোপন রাখে এবং নানির ওয়াদা পূরণ করতে তাকে আগুন ধরিয়ে দেয়। তারপর থেকেই লোকটি সময় মতো সোনার মুদ্রার কিছু কিছু অংশ পেতে থাকে এবং তার জীবন একদম বিলাসবহুল হয়ে যেতে থাকে। এই সোনার মুদ্রাগুলো আসছিল একটি লাল রঙের গুহা থেকে, যেখানে হাস্টার নামক একটি ভুতুড়ে প্রাণী বাস করে। হাস্টার ছিল অত্যন্ত বিপজ্জনক এবং যদি সে কাউকে কামড়ে দিত তাহলে সেও রাক্ষসে পরিণত হতো। কিন্তু হাস্টার কাঁচা আটা দেখে ভয় পায়। যদি মাটিতে আটা দিয়ে একটি বৃত্ত তৈরি করা হয় তবে হাস্টার তার বাইরে আসতে পারবে না। যদি কেউ খাবারে কিছু ফেলে দিত তবে হাস্টার তার মনোযোগ সেই দিকে দিয়ে দিত এবং তখনই হাস্টারের কোমরের থলিতে থাকা সোনার মুদ্রাগুলো বের করে নেওয়া যেত। কিন্তু এটা সব থেকে দ্রুত করা প্রয়োজন, কারণ যদি আটা মুছে যায় এবং যদি হাস্টারের খাবার শেষ হয়ে যায় তখন লোকটি নিজেই তার শিকার হয়ে যাবে। প্রতিবার যখন লোকটি সেই গুহায় যায় তখন তাকে এই কাজগুলো করতে হয়। কিন্তু যখনই লোকটির বয়স বাড়তে থাকে তখন তার শক্তি কমে যেতে থাকে। তাই লোকটি ভাবে এই সব কিছু তার ছেলেকে দেখিয়ে দেবে। একদিন লোকটি এবং তার ছেলে গুহার ওপরে আটা দিয়ে একটি মূর্তি তৈরি করে। এতে কিছু পাথরও রেখে দেয় যাতে হাঁসটার চাবানোর কাজে ব্যস্ত থাকে। লোকটি সবকিছু দেখানোর পর সে মূর্তিটি নিচে ফেলে দেয় এবং ছেলেকে বলে যে এবার শুধু দেখতে থাকো। কিন্তু যখনই ছেলেটি নিচে গিয়ে পৌঁছায় তখনই ছেলেটি ভিতরের দৃশ্য দেখে ভয় পেয়ে যায়। তারপর লোকটি গোপনে রাখা আটা দিয়ে তৈরি মূর্তিটি বের করে ফেলে। তখন হাঁসটার বাইরে বের হয়ে আসে এবং লোকটি দ্রুত আটার বৃত্তের মধ্যে ঢুকে যায়, কিন্তু ছেলেটি তখন বাইরে পড়ে যায়। ছেলেকে বাঁচাতে লোকটি দৌড়ে যায়, কিন্তু ছেলেটি লোভে পড়ে সোনা তুলতে শুরু করে। তারপরও দুজনই যেমন তেমন করে বাইরে চলে আসে। বাইরে এসেই লোকটি তার ছেলের ওপর রেগে যায়। সেই রাতেই সরকারি কর্মকর্তা আসে, কারণ লোকটি তার স্থানীয় এলাকায় অনেক টাকা দান করেছে শুনে তারা লোকটিকে ধন্যবাদ জানাতে আসে। তখন তারা আরও জানায় যে মন্দিরটি সিল করা হয়েছে। এটা শুনে লোকটি অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। তখন ছেলেটি একটি আইডিয়া দেয়, আমরা দুজন মিলে অনেকগুলো আটা দিয়ে তৈরি মূর্তি বানাবো, একদিকে হাস্টারকে বিভ্রান্ত করব আর অন্যদিকে সোনা তুলে নিব। লোকটির এই আইডিয়া খুবই পছন্দ হয়। তখন সিল হওয়ার আগেই তারা একটা বড় পরিকল্পনা করে। অনেক অনেক আটা নিয়ে তারা দুজন নিচে চলে যায়। নিচে গিয়ে ছেলেটি আটা দিয়ে একটি বৃত্ত তৈরি করতে শুরু করে। তারপর তারা মূর্তি বের করে, কিন্তু লোকটি অবাক হয়ে যায়, কারণ হাস্টার এখন একটি নয় দুইটি। ছেলেটি তখন ভয় না পেয়েই সব পুতুল একে একে ফেলে দেয়। লোকটির মুখ তখন সাদা হয়ে যায়। লোকটি ছেলেকে বলে সব পুতুল আবার ফিরিয়ে আনো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তখনই হাস্টাররা তাদের দুজনকে চারপাশ থেকে ঘিরে ফেলে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।